রহস্যজনকভাবে মৃ*ত্যু হল বিহারা আউটপোস্টের ইনচার্জ সুরজিৎ ডেকার। কর্তব্যরত অবস্থায় মৃ*ত্যু ঘটল বিহারা আউটপোস্টের ইনচার্জ সুরজিৎ ডেকার। police সূত্রে জানা গেছে, সোমবার সকালে বারবার ডাকলেও সাড়া না পাওয়া সহকর্মীদের সন্দেহ হয়। পরে তারা কক্ষের দরজা ভেঙে ভেতরে ঢুকে তাকে অচেতন অবস্থায় পায়। পরে জানা যায়, গুটখা খাওয়ার ফলে তার শ্বাসনালী আটকে যায় এবং শ্বাস নিতে না পেরে তিনি মৃত্যুবরণ করেন। ঘটনাটি নিয়ে শোকের ছায়া নেমে এসেছে police মহলে। তবে অন্য সূত্রে খবর অনুযায়ী প্রশাসনিক বিষয়ে হয়তো কোনো মানসিক চাপে ছিলেন। তবে ময়নাতদন্তের রিপোর্টে আসল মৃত্যুর রহস্য বেরিয়ে আসবে বলে অনুমান করা হচ্ছে।
বিহারা থানার আইসি যে সুরজিৎ দেখা, তাই দেখা গেছে সকালবেলা ঘুম থেকে আর উঠরা না। এটা লিয়ে থানার স্টাফেরা গেছে, আমরা তো জিপি অফিসে বোয়াত আসতাম, তো তারাও আমরা ডাকছি, একটু আও চলো স্যার তো ওদিকে ডাকতে ডাকতে উঠল না। তো জানলা উপরে দিয়ে উঠি ভেন্টিলেটার দিয়ে লক্ষ্য করা গেল তাই বিছনার শোয়া, এরপরে জানলা বাগিয়া দেখা গেল তাই একটা হিকির মতো লই যা। তখন বোঝা গেছে তাই সেটা একটা অসুস্থ বোধহয় ফিল করা। তাদের ডাকাডাকি হয়েছে, কোনো উত্তর দিছুন না। দরজা ভাঙিয়া ভিতরে ঢুকিয়া তাদের অচৈতন্য অবস্থায় পাওয়া গেছে।
তখন সময়
তো সময় আনুমানিক একটা ফোনে একটা হইব। তখন সকলে আমরা ধরা police স্টাফও আছিল, আমরা দৌড়াদৌড়ি করে লগে লগে সোনাপুর যে স্বাস্থ্যকেন্দ্র, যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র যেটা আছে, ইন লইয়া গেছে, গিয়া ইন ইঞ্জেকশন টিঞ্জেকশন দিছে। দেওয়ার পরে যে ডাক্তারে তখন অক্সিজেন লাগানোর কথা কইছে যে অক্সিজেনটা লাগাও, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এমন ব্যবস্থা আর এমন ইয়ে তারা যে তারা 20 মিনিট ট্রাই করিয়া অক্সিজেনটা পর্যন্ত পেশেন্টের লাগাইতে পারছে না। পরে এইরকম সিরিয়াস পেশেন্ট, ডাক্তার বলছেন অক্সিজেন লেভেল খুব কম।